আগত পঁয়ত্রিশশো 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 আগে দেন একশো পাইব, ওটা নিয়ে দিবে লাগছি। পঁয়ত্রিশশো আটত্রিশশো আটত্রিশ একা আটত্রিশশো আটত্রিশ একা আটত্রিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশশো চল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ ছয়চল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো পাঁচ হাজার দুইশো টাকা দুশো কম আছে কন পাঁচ হাজার পাঁচ হাজার একা পাঁচ হাজার পাঁচ হাজার একা ভাই দিবানি দিবানি পাঁচ হাজার আমি তো আছি আমি আছি
একশো রাখছেন আজকের একশো আপনার কাছে রাখ- আমার কাছে না রাখ- আপনার কাছে রাখলে আমার কোনো অসুবিধা নেই।
পাঁচ হাজার একটা পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো ভাই টাকা রাখে দেন পাঁচ হাজার চারশো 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 পাঁচ হাজার ছয়শো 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 আটশো পাঁচ হাজার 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 আটশো টাকা দেন ভাই, পাঁচ হাজার ছয়শো টাকা লন।
পাঁচ বছর পর দিয়ে ভাই টাকাটা দেন। পাইছে ভাই ছয়শো। তোর ভাই আমার ভাই
আগে কত একশো আগে তো আর তিন হাজার একশো কম আছে কোন তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো তেত্রিশ এই এই চুরি করছিল ওই বললাম তেত্রিশশো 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 তেত্রিশ একটা তেত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা ভাই টাকা লন ভাই টাকা লন পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো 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 টানেন টানেন চৌত্রিশশো টাকা লন টাকা আগে তো আগে তো তিন হাজার তিন হাজার তিন হাজার ওটা গাড়ি টাকা ভাই চৌত্রিশশো লাইন তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা বত্রিশশো
দুই হাজার তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
লন।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশশো সত্তর একটা সত্তর একটা ছত্রিশশো সত্তর একটা ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
ওইটা ভালো ভালো আইছিল
হেডেল।
ছত্রিশশো ছত্রিশশো সত্তর একটা ছত্রিশশো ছত্রিশশো টানেন। আরে পঁয়ত্রিশশো লন। আর দুই হাজার দুই হাজার দুই হাজার দিয়ে দে দিয়ে দে দুই হাজার একত্রিশ একুশশো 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 বাইশশো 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 টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো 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 ছাব্বিশ সাতাশশো একশো টাকা একশো কম আছে কোন সাতাশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশশো ডবল সাতাশশো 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 টানেন।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটা ছাব্বিশশো লোন
গ্রাম মিলে গেছে।
ভাই কয় পরে কি করুম কোন না পরে দেন আমি ওটা দিবা লাগছে পঞ্চাশ বাগে বারো পঞ্চাশ তেরোশো টাকা বাগে তেরো পঞ্চাশ বাগে তেরো পঞ্চাশ চোদ্দশো এগারো
কানে
ভৈরবী ভালো, কানে কানে ডাক করে, কানে কানে
চোদ্দশো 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 চোদ্দ পঞ্চাশ চোদ্দ
ইশারাটা
কানে যায় কয়, কানের মধ্যে।
পঞ্চাশ পনেরোশো পনেরো রেখা পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলোশো ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা ষোলো রেখা ষোলোশো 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 ষোলোটা নেন। এটা কার এটা কার ষোলো ষোলো এটা এটা বান্ধন ভাই আগে তো আগে তো একশো আবার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো একশো রেখা এগারোশো
এগারোশো
পঞ্চাশ
বারো
পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো বারো পঞ্চাশ বারো পঞ্চাশ
পঞ্চাশ
তেরো
বারো পঞ্চাশ তেরোশো দেখা দেখা তেরোশো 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 রেখা তেরোশো তেরোশো রেখা তেরোশো তেরোশো রেখা তেরোশো তেরোশো রেখা তেরোশো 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 রেখা তেরোশো তেরোশো টাকা দেন।
দেন নাই, দিয়ে দেন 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 আর রাইখেন না মিয়া।
এই তেরোশো টাকা লোন। বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো রেখা বাঘ আটশো বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো বাঘ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ বাঘ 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 আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ বাঘ নয়শো গেরা আটশো পঞ্চাশ নয়শো গেরা আটশো পঞ্চাশ নয়শো গেরা আটশো পঞ্চাশ নয়শো গেরা আটশো পঞ্চাশ টান। এই মামা আটশো পঞ্চাশ গেল গেল রে এই ফারুক কাকু আই বাইকে যাচ্ছ আই বাইকে পরিচয় গেল বাইকে পরিচয় গেল বাইকে গেল পয়সা গেল গেল বাইকে গেল অপতিশো পঁয়ষট্টি টাকা ছাব্বিশশো একশো কামাস একশো কামাস দোকান
ওই এইটা নিব কে?
দেন ছাব্বিশশো
ছাব্বিশ সাতাইশশো আড়াইশো আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো
টাকাটা কার?
আটশো পঞ্চাশ আপনার পঞ্চাশটা টাকা দেন কাকা, যে বিশটা টাকা কম নেন, এইটা এইটা পাল্টাই নেন,
উনত্রিশশো তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশ টাকা বত্রিশশো পঁয়ত্রিশ টাকা বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশ টাকা
পঞ্চাশ টাকা আপনি ফেরত দিবেন
ওই টাকাটা পাল্টাই দেন।
বত্রিশশো তেত্রিশশো
তেত্রিশশো
না আর কিনলো
তেত্রিশশো তেত্রিশশো
চৌত্রিশশো
এই যে বিশ টাকা কম দিলাম বাজান, বাংতি নাই।
তেত্রিশশো চৌত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো
চৌত্রিশশো
চৌত্রিশশো
চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা তিনজন
আর পঞ্চাশ
ডলার দেন দি
পঁয়ত্রিশশো তিনজন বাইলা সাঁত্রিশশো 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 সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো সাঁত্রিশশো টানেন পিছনে আইন দিয়ে দিবে। আটশো বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা সতেরো রেখা বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা সতেরো রেখা সতেরো রেখা বাঘা সতেরোশো পঞ্চাশ বাঘা সতেরো পঞ্চাশ গেরা বাঘা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ রেখা আঠারোশো আঠারো রেখা আঠারোশো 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 রেখা আঠারোশো আঠারো রেখা আঠারোশো তিনজন পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো উনিশশো উনিশশো রেখা উনিশশো উনিশশো রেখা উনিশশো ছত্রিশশো দিলে বেড়ে উনিশশো উনিশশো রেখা উনিশশো ছত্রিশশো উনিশশো রেখা উনিশশো উনিশশো রেখা উনিশশো উনিশশো রেখা উনিশশো টাকা দেন স্যার।
দেন
উনিশশো ষোলোশো রেখা বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলো রেখা বাঘা ষোলো রেখা বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলো রেখা বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলো রেখা বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলো রেখা বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোটা নেন।
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো ডবল, ষোলোশো ডবল, ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা রাখছি নি কাকা, আমি তো কমাই লাগছি রে বাবা, বেশি ওরা হয়নি।
এই চিংড়ি মাছটা
ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা দেন টাকা দেন।
পঞ্চাশ
সতেরোশো ষোলো পরেরটা বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক কাকার বাঘ এক হাজার একটা, এক হাজার, বাঘ হাজার এক এগারোশো, বাঘ একশো টাকা, এগারোশো টাকা, বাঘ একশো টাকা, এগারোশো, বাঘ একশো টাকা, এগারোশো, বাঘ একশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা ডবল, বারোটা বল, বারোশো বল, বারোশো, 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 টাকা বারোশো টাকা লোন।
তিনশো টাকা দাম দিব।
বাঘ হাজার একটা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, একশো টাকা, একশো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো ডবল, বারোশো ডবল, বারোশো ডবল, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এগিয়ে যান, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরো গেরা, বারোশো পঞ্চাশ, তেরোশো গেরা, বারো পঞ্চাশ, তেরো গেরা, বারো পঞ্চাশ নেন।
এগারো করে
টাকা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো গেরা, বাঘা পাঁচশো, কত হয়েছেন? কত? চারশো, বাঘা চারশো, বাঘা চারশো টাকা, বাঘা চারশো, বাঘা চারশো টাকা, বাঘা চারশো গেরা আছে, বাঘা চারশো, বাঘা চারশো গেরা, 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 বাঘা চারশো, বাঘা চারশো, টাকা দেন কাকা, চারশো টাকা লোন।
তিনশো তিনশো
কত আমি পঞ্চাশ।
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো কাকা ধরে এনে বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো এটা কার ভাই?
না, এটা না, ওই যে দুইটা ওটা না।
বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ।
আর দেখি খেলা। রিমাসা রিমাসা।